আজকের এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত উলামায়ে কেরাম, আমি সংক্ষেপে বিস্তারিত করতাম চাইয়েন না, সময় একবারে কম দেওয়া হয়েছে, এই সময়ের ভিতরে আলোচনা করা কিছু কঠিন হয়ে যাব। যাই হোক, সময়ের দিকে লক্ষ্য রাখি আমি আমার বক্তব্যরে যথারীতি টাইমের ভিতরে শেষ করার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলুম মির রাব্বিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم يتلون كتاب الله وينصرون نصر الدقل، أو كما قال حبيبنا صلى الله عليه وسلم। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তান তরফ থেকে ওই কোরআন শরীফ নাজিল করছে। লৌহে মাহফুজ আমানত আসলো, ইয়া আমানত খান আল্লাহর হবিবর কাছে দিছইন, আর আল্লাহর হবিবে সাহাবায়ে কেরাম অকলর কাছে এই আমানত রাখিয়া গেছে। আমরার সাহেব কিবলায় হজরত মক্কা শরীফের উস্তাদ আহমদ হেজাজি সাহেবর কাছে যখন ফোড়াত গেলা, ফোড়াত থাকি আইবার সময় বড় দমকি দিয়া মাতিছেন সাহেব সাহেবর লগে যে সাবধান, এই আমানত তোমার কাছে সমঝাইয়া দিয়ার, এই আমানত যেন খেয়ানত না হয়। এই শব্দটা সাহেবজাদা হলে যতখানো লেখছেন বড় খড়া অবস্থায় বাসাটা দেখা গেছে, বড় খড়া বাসা, যে তান উস্তাদ সাহেবে তান কাছে সমঝাইয়া দিতরা হইতরা সাবধান, আমি এই আমানতরে সমঝাইয়া দিলাম, এই আমানতের যেন খেয়ানত না হয়। হজরত সাহেব কিবলায় এই কথা খান তান আস্থা জিন্দেগি জফিয়া জফি জফি গেছইন যে হে আমার কারি সাহেব হল, হে আমার ছাত্রবৃন্দ হল, তোমরা তোমাতানোর কাছে এই আমানতরে আমি সমঝাইলাম, তুমি তাই যেন এই আমানতরে খেয়ানত করি খেয়ানত না কর। এর লাগি আমরার কাছে এই যে আমানত আইছে, এই আমানতরে আমরা রক্ষা করতাম। আমার লতিফি সাহেব এখানে উপস্থিত, আমি দারুল কেরাতর আরম্ভণি তান তান হাতর মধ্যে ধরি আমি দারুল কেরাতর আমার আরম্ভণি হয়েছে। আমারে দড়ি দড়ি তাই দারুল কেরাতর সিস্টেম শিখাইছেন এবং তার মাধ্যমে আমি দারুল কেরাতর এই উৎসাহ আমার কাছে আইছে। আজ পর্যন্ত আল্লাহ শুকুর তার লগে আমি গলা মিলাই মিলাই দারুল কেরাতর যত ফাঁসনি আছে ফাঁসনি থাকার চেষ্টা করি। আমি খারি সাহেবগুলোর উদ্দেশ্য করে হইয়ার আমরা বিশেষ করে লতিফি সাহেব এবং আমি কারি সাহেবের মধ্যে থেকে যত কারি সাহেব লগে আমরার মোলাকাত হয়েছে এবং চলাফেরা হয়েছে, আমি মনে করি এর চেয়ে বেশি মনে করি আবু হয়েছেন না, কেউ চলছেন না, কারণ আমরা বয়স তোরা বেশ। কারি সাহেব জিম্মাদারির মধ্যে আসলাম অত বেশি আমরা পাইছি কারি সাহেব। এই কারি সাহেবগুলোর মধ্যে থেকে কিছু কারি সাহেব পাইছি, এরা এরার থেকে আমরা ইবরত হাসিল করছি। এরার চলাফেরা, পড়াশোনা, উঠা বসা সব দেখি আমরার মাঝে আমরা নিজে নিজরে ছোটো মনে করা লাগছে যে তারার চলাফেরা বড় সুন্দর। আর কোনো সময় কারিসা বগলের মধ্যে থাকি ইলা কারিসা বগল পাইছি জানে সামাল দিয়ে আমরা বেড়ি দি দরিয়া রাখতাম পারছি না। বহুত কারিসা বগল আসুন জিম্মাদারির মধ্যে বেড়ি দিয়ে দরিয়া রাখতাম পারছি না। হদিস শরীফের মধ্যে আইছে কারিসা বগলের মধ্যে যতখান তকব্বুরি থাকে আর খেরোর মাঝে অতখান থাকে না। কারিসা বগল হালাকতির দিকে যায়, তান তানোর তকব্বুরির দিকে, তকব্বুরির কারণে হালাকতির দিকে যায়। এর লাগি সাহেব কিবলায় আমরা রে এই আমানত সমঝাইয়া গেছেন যে আমানত খান আমরা আমরা রাতো যেন এই আমানতটা খেয়ানত হয় না। আমরা দেখছি কোনো সময় কারিসা বগলের চলাফেরার মধ্যে এত অসুবিধা হয়, ছাত্র তৈয়া কারিসা বগলের বিচার করা লাগে বিভিন্ন সেন্টারও গিয়া, ইলা হয় নানি? আপনারা সাক্ষী দেখো না, হয় না নিলা? কারিসা বগলের বিচার করতে করতে সমিতির সেক্রেটারি প্রেসিডেন্ট হেরান আর কারি সমিতির সেক্রেটারি প্রেসিডেন্ট হেরান হয়ে যান কারিসা বগলের বিচার করা লইয়া। নমাজও যাই না, জমাত চলে, তাইন গরব হুতি রইছে, তাইন কিতা হইলে দারর বাড়িত তান জাগির না, তাইন জমাতো আইন না, তাইন কারি সাহেব কইন চাইন ও মহল্লার মানুষে ও কমিটির মানুষে ও কারি সাহেবরে দিল দি কতখান গ্রহণ করবা, যাইন জমাতর সময় গরব হুতি রইছে আর জমাত চলে রখানো। ই কারি সাহেব আস্তা দিন মাথা মারলে খাম হইব না, খাম হইতো নাই। তাই কোরআন শরীফর যে আমানত তার কাছে দেওয়া হয়েছে, সাহেব কিবলা খালি কোরআন শরীফর আমানত দিছ ইকান নাই, লগে লগে সাহেব কিবলায় ইকানও ওসিয়ত নসিহত করে দিতা যে তুমি তাই সব সময় জমাতর সহিত নমাজ পড়ার চেষ্টা করিও, তিলাওয়াত সব সময় দাইমি রাখিও। বহুত কারি সাহেব পড়া বালা থাকে, কয়েকদিন বাদে এনর কেরাত ছুটি যায়, কিয়র লাগি হইলে কোরআন শরীফের লগে তার সম্পর্ক নাই, ডেইলি তিলাওয়াত করেন না, খতম দুদিন পড়ে তে তিলাওয়াত হইতো, আর খতম নাই আবার তিলাওয়াতও নাই। ও যাইন কোরআন শরীফের টাচ থাকি যত বেশি ভরবা তান থাকি কোরআন শরীফ অত তাড়াতাড়ি সরিয়া যাইব। আমি সংক্ষেপে কইতাম চাই, হজরত সাহেবগুলা বদরপুর আইসলা আর আমি গেছি মোলাকাত করাত ছোটো সাহেবর যে হৌর শাশুড় ঘর আমি গেছি মোলাকাত করাত, সাব খুল্লা কইতরা ওবা আমার কোরআন শরীফ খানতা আনিয়া দেও, ও বেগর মধ্যে আছে। ও খাদিমে গিয়া কোরআন শরীফ বেগ উগুর চেন টান দি আনিয়া সাহেবরে দিছেন, সাহেবে তান কোরআন শরীফ লিয়া তিলাওয়াত করলা। আমি দেখলাম তান বেগর মধ্যে সফরের সময় তান বেগর মধ্যে কোরআন শরীফ কত মায়া না এই কোরআন শরীফের লগে। এই কোরআন শরীফর তালবার খেদমত করতে গিয়া হজরত সাহেব কিবলায় তাইন সর্বপ্রথম যখন তাই শুরু করছেন খেরর মধ্যে তান বাতি যায় গফ করছেন, আমরা উস্তাদ আসলা যে তুমি তাই জেলা ইয়া বিল্ডিং পাইছো, ইলা বিল্ডিং আসলো না, খেরর খের বিছাইয়া দিতার খেরর মধ্যে তালবা অকল হুতিতা, রান্দিবার মানুষ অভাব আসলো। হজরত সাহেবুল্লাহ রাত্রে ফড়াইয়া তাইন গিয়া গড় তান আমরা আম্মা জানোর লগে তাইন জো সাথ দিতা, খামর সাথ দিতা। ইহা তোকে তালবাগুলোর এই রান্না বান্না করতে সময় সাহেব কিবলার আত জ্বলিছিল, আতর এই জ্বলা লইয়া হজরত সাহেব কিবলা জমিন থেকে গেছে। ইকানোর বদলা সাহেব কিবলা কিছু চাইছুন না, তানে চাইছিল একবার দাঁত সোনা দি দাঁত বান্ধাইয়া দিলে ইটা তালবা হলে তাইন কইছেন খবরদার আমি ইটা চাই না, ইকানোর বদলা আমি জমিনও চাই না, হাসরের ময়দান এই বদলা আমি লইতাম চাই। আমরা একটা কার্পেট কার্পেট দিছিলাম, আমি যে দুই হাজার এক ইংরেজি যখন ফোড়াত গেছি, আমরা তালবা হলে ছাত্র পরিষদ থাকি একটা কার্পেট, বড় একটা কার্পেট লইয়া গেছি, মনে করছি বাক্কা একটা খাম করেছি, কয়েকজনের দরিয়া কার্পেটগুলো লইয়া উবাইছি আমরা খান্দ লইয়া। হজরত সাহেবের কাছে যখন নিয়া দিলা, কইলা এইখান কিতা? কইলে সাহেব আপনারে তালবা হলে হাত দিয়া দিতরা। কইলা ওখান লইয়া যাও, খে কইয়া দিছে এইখান লইয়া ইতাই ন। আমরা যেগুলো গেলাম শর্মিন্দা হয়ে গেলাম। শেষে আমরা লইয়া যাইয়ার গিয়া সাহেবে ডাক দি কইলা ওখান খানকা করো নিয়া দিয়াই। আমি এখান এই দারুল কিরাত আমার এক জিম্মাদারি। সর্বপ্রথম যখন তাই দারুল কিরাত শুরু করছলা, তানে যখন হাদিয়া দেব হইতো যে দারুল কিরাত ওগু লাগাইবা, সাহেবে কইতা না এগু দিও না আমারে, ইখান আমার ফাঁসনি আমারে ফাঁসা হয়েছে, আমার উপরে জিম্মাদারি হয়েছে, তোমার তানোর কাছে এগুলো লইতাম চাই না। যার কারণে তাইন একশো বিঘার উপরে জমিন সাহেব কিবলা দান করে দিছ। এখান জানোই তো সব তেত্রিশ একরে প্রায় একশো বিঘার উপরে হয়। এই জমিনটা সাহেব কিবলায় আজীবন ওয়াকফ করিয়া দিয়া গেছেন গিয়া। এই সাহেব কিবলার আমানত আমরা আমরা রক্ষা করার লাগি আজকে এইখানে আপনার তোরে আনছি। আপনার তো হয়তো খেরোর বালা লাগতে পারে, খেরোর বাদ লাগতে পারে, ইলিতে তা সব আমরা জানি, তাই কিতা হইতরাই না।
কিন্তু আজকের যে চিত্র, আপনারা, আমি যখন সোনাপুর আই, আমার সামনে উপস্থিত মৌলানা শামসুজ্জামান সাহেব, তাই তাই সোনাপুর সর্বপ্রথম এই দারুল কিরাতর আহ্বান করছেন তাই এবং মাস্টার লিয়াকত আলী সাহেব আরও কিছু মুরব্বী সকল আসলা। দুই বছর চালাইয়া কারি সাহেব পাওয়া গেছে না, কারি সাহেবর অভাবে আরও দুইটা বছর বন্ধ রয়ে গেছে। আমি বাংলাদেশ গেছি, বাংলাদেশ থেকে আইতে সময় সাহেব বড় সাহেব কুবলার দারো গিয়া কইলাম, সাহেব আমারে দোয়া দি দেখুয়া একটা সেন্টার খুলো হয়েছিল, একটা বন্ধ হয়ে গেছে। তখন ও তিন নম্বর সেন্টার একটা মীরাবাড়িতে এক সেন্টার, বড়াইলাকান্দি সিনিয়র এক সেন্টার, আর তিন নম্বর সেন্টার একটা, একটা দুই বছর চলিয়া বন্ধ হয়ে গেছে। বড় সাহেবে কইলা আমি দোয়া কর্ম জাকুয়াত, তবে একটা সেন্টারের কথা কইয়া কইসইন, এরাত থাকি আমি নাম কইয়ার না, এরাত থাকি হেফাজতে থাকার চেষ্টা করবা, যেটা আমার দিমাগও সবসময় বাড়িয়েছে। সমিতির নির্দেশে আমরা গেছি, কিন্তু আমারে সবসময় এই জিনিসে বাড়িয়েছে। আমি যখন আইছি তখন আমি এক কই এক করলা, কোনো কারি সাহেব হল নাই। আমি সেক্রেটারি সাহেবের বাড়িতে রইতাম, রাত্রে দরজা বন্ধ করে আমি খান দিতাম যে এই জিম্মাদারিটা আমি চালাইতাম কিলা, কোনো কারি সাহেব হল নাই। দুইজন কারি সাহেব করিমগঞ্জ থাকি আনছি, আনিয়া এই দারুল কিরাত এইখানে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করা হয়েছে। বেশ সাহায্য করছেন বাঙ্গারপার এবং সোনাপুরের মানুষে, যেটা ভুলবার মতো নাই, ওলা সাহায্য করছেন। আমরা দোকানে দোকানে কালেকশন করছি। আমার কারি সাহেব ওগুলোরে কোনো সময় কইলে ইলা হয় যে আমরা কালেকশনে এক একজন কারি সাহেব অকল লইয়া গেলে কালেকশন বালা হয়। আমার কারি সাহেব গরম হয়ে যান, হ্যাঁ এটা আমার দায়িত্ব নেই, আমার দায়িত্ব নেই, এটা কমিটির দায়িত্ব। আমার হায়দার আলী আছেন, কারি হায়দার আলী, আপনারা চিনইন, বাজারের বাঁশ টানিয়া উড় উড়াইয়া লামাইতে বেড়ায়, উড় উড়াইয়া বাজারের বাঁশ দা লইয়া তো গামছা বান্ধিয়া বাজার থেকে টানিয়া লামানি হইতো। আর আমার কারি সাহেব অকল হুতি রইবা এনে বলে তোরা আঁকা না সাহেব, এক একজন কারি সাহেব দেখুয়া আমরা লগ হইলে তোরা কালেকশন করা যাইব, লজ্জা লাগি যায়। আমরা তো গাছর তলে গিয়া গুয়া তুবারা মানুষ, দোকানও গিয়া আমরা কালেকশন করডা মানুষ। আমি কারি সাহেব বলরে অনুরোধ করমু, কোনো কারি সাহেব কোনো সেন্টার যদি কোনো দুর্বলতা যদি নাই, আপনার তরফ থেকে যতক্ষণ সাহায্য করা লাগে, যতক্ষণ সহযোগিতা করা লাগে আপনি কর্তা। যদি করেন না তাহলে এই আমানতটা সুষ্ঠুভাবে আপনি পরিচালনা করতে পারবেন না। আমি কারি সাহেব সকলরে হজরত সাহেব কিবলারে যখন সময় কমে গেছে, বেজান পয়েন্ট লইয়া আসলাম, কিন্তু কম সময়ের ভিতরে সব মাথা যান না। আমি খালি মুফতি সাহেবর আপনারা বয়ান শুনছেন তো, ইদানি মুফতি সাহেবে এবং ছোটো সাহেবে এবং প্রিন্সিপাল সাহেবে যেটা মাত মাতিতরা ওখানে যদি আপনারা দিলর খান দিয়ে যদি শুনিলাইন তাহলে আমরা তরবিয়তিতা দেওয়ার কোনো প্রয়োজনও মনে করি না। প্রধান কারি সাহেব হওয়ার বাদে তাই মাইকিগু ছাড়ইন না, ই মাইকিগু রিজার্ভ হয়ে যায় প্রধান কারি সাহেবর লাগি। প্রধান কারি সাহেবর লাগি মাইক না। লতিফ সাহেব সামনে উপস্থিত আছেন, যত সেন্টারও তাইন গেছেন প্রত্যেকটা সেন্টারও তান ছাত্রসকল আসলা ইকানোর প্রধান সহকারী তাইন প্রধান কারি আসলা, কিন্তু যতটা পড়াশোনা হয় তান আওয়াজ তো তোরা দুর্বল, সব তারারে দিয়া তাইন খালি ম্যানেজমেন্ট তাইন আসলা। এই মন মানসিকতা আমরা রাখা দরকার। আমি হজরত সাহেব কিবলারে যখন ফির সাহেব কইয়া সম্বোধন কর্তা, সাহেবে কইতা যে আমারে ফির সাহেব কইও না, আমারে ফির সাহেব কইও না, আমার বাড়ি কান ফিরর বাড়ি কেউ কইন না, আমার বাড়িরেও কইন সাপ বাড়ি, সাপ বাড়ি কইন না নি। সিলে যাওয়ার বাদে সাপ বাড়ি সাপ বাড়ি কইলে শোনা বুঝবা যায় এখান ফুলতলি সাপ বাড়ি। যে হজরত মজদ্দিদি আলফে সানি সাহেবে তাইন কইতা যে তসৌফর যে খেদমত আমি জমিন করছি ইটা আমার জিন্দগির মধ্যে যত সামান্য একটা ইসলামের খেদমত হইল, আমার খেদমত ইটা নাই, আমার খেদমত সমাজের মধ্যে ইলিমরে ফয়লানি মানুষের খেদমত করা হইয়া থাকলো আমার খেদমত। যে হজরত সাহেবগুলা খালি দারুল কিরাতর আপনারা খেদমত করতা, আমরা সবে মিলিয়া দারুল কিরাতর খেদমত করতাম এইখান না। আমরা এই দারুল কিরাতর পিছনে দি বহুত খেদমত আছে। আজকে আস্থা সমাজ আস্তে আস্তে বরাকবেলির আলিমকল কারি সাহেবকল জমাই দিছি, ইখান থেকে যে আওয়াজ যাইব, ইখান থেকে যে মেহনত গিয়া সমাজের কোনায় কোনায় গিয়া আজিব, তাই আপনারা যদি সামান্য চেষ্টা করিয়া দিন খেয়াল করেন যদি বলে আমি যেন আছি অনথরা খেদমতর চেষ্টা করি, ইনশাআল্লাহ গড়ে গড়ে কোনায় কোনায় গিয়া কোরআন শরীফের আওয়াজ গিয়া আজি যাইব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত। আমার সময় কত সময় দিয়েছেন? তিন মিনিট আছেন। আমি সাহেব খুবলার আপনারা দেখেন সাহেব খুবলা একটা সময়ও বয় করছেন না, অযথায় বয় করছেন না। জেলও যখন ঢুকিছিল হজরত সাহেব কিবলা, এই জেলও থাকা অবস্থায় হজরত সাহেব কিবলা জেলিয়াইন্তরে মস দেওয়া শুরু করে দিলা। জেলিয়াইন্তরে মস দিতে দিতে ত্রিশ জন জেলিয়াইনতে সনদ পাইছেন জেলর ভিতরে। ইটা ইটা খুশখবরি আর খেয়ে দিতে পারবো? এই ধরনের খুশখবরি আর কজনের নসিব হইব? হজরত সাহেব কিবলায় জেলের ভিতরে রইয়া বুধুয়া গেছে, বাদে এখান জেল না, এখান দারুল কিরাতের এক সেন্টার হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ও সাহেবর খিদমতও আমরা রে আনছইন, ও সাহেবর ফাঁসনির মধ্যে আমরা আছি, যার কারণে এই ফাঁসনিটা আমরা যেন করতাম পারি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা সব রে এই ফাঁসনির উপরে যথাযোগ্যভাবে আমরা থাকতাম পারি আর এই আমানতটা রক্ষা করতাম পারি। প্রায় সময় দেখা যায় কারি সাহেব বকলে আর একটা কথা মাতিলাই, প্রধান কারি প্রায় সতেরো বছর আসলাম সোনাপুর, বহুত জিন্দাবাদ পাইছি আর বহুত গাইল খাইছি। আমার ছাত্র আমারে গালিয়াইছন, আমারে কইছন ইয়া কিছু মানুষে অগমুখে বাপ তুলিয়া গালিয়ার আপনারে কিয়লে গালিয়া হইলে আপনি এডমিশন দিছিল না করি হে গালিয়ার, এবারটা ক্লাস করতো নাই, আইয়া সাহেব অনবর্তী হয়েছি। আমি কইছি না ক্লাস ছাড়া হইতো না। ও কইছে বেটা কইল যে আমার পাওয়ার নাই নি, আমি লোকেল বেটা। আমি কইলাম কোনো লোকেল লাকেল কিছু কাম আইতো নাই, ইসপার উসপার হয়েছি বইলে ইলাস ইলাস খেররে দেওয়া যাইতো নাই। এখন পর্যন্ত আল্লাহ শুকুর মৌলানা মজারুল হক সাহেবের কাছে ইয়া আমানত, আমি আশা করি তার কাছে এই আমানত থাকবো, তাই রক্ষা করতে পারবা। এবং আপনারা যে যেখানেও আছেন, যে সেন্টারও আছেন, বহুত ছাত্রসকল আইবা যে আমি বড় হয়ে গেছি, গুটে বড় হয়ে গেছি, আমি আইতাম না, আমি বাড়িতে পড়িম আর আইয়া খালি পরীক্ষাটা দিব। এটা বিলকুল প্রশ্রয় দিবা না। যদি প্রশ্রয় দেন তে আপনি আপনার ভাত কুড়াল মারলা, ছাত্রর ক্ষতি করলা। আমি নিজে আমার ছাত্রর লগে এক কোরআন শরীফত ধরিয়া, আমি আমার সিনিয়রের ছাত্র এক কোরআন শরীফত ধরিয়া আমি আমার ছাত্রর লগে পড়েছি, কোনো শরম মনে করছি না। এর লাগি আপনারা এই সুযোগটা দিবা না যে আমি ক্লাস করতাম নাই আর আমার তোরা সুযোগ দেখুয়া। এটা বহুত সেন্টারও আসেন, দশজন ঘুরাইতা করিয়া আচ্ছা তুমি আইও না, আমি প্রেজেন্ট দিলেই। ও কোন বিবেকে আপনি প্রেজেন্ট দিতরা, কোন আমানতদারি আপনার কাছে? আমার লাগে না কামিজ ফার্স্ট ইয়ার লাগতো না, রাবে লাগতো না, বাদ দিলাম আমি। আপনি এই খেয়ানতদারি কিয়র লাগি করতা? আমি আমার সময় শেষ, ইনার সামনে উপস্থিত আমরা ফাফিজুরির আল্লামা মুবাশির আলী সাহেব, তান কাছে আমানত, হজরত বিস্কুটি সাহেবর আমানত, হজরত সাহেব কিবলার আমানত তান কাছে রাখা আছে। আমি আমরা তান কাছ থেকে এই মূল্যবান বয়ান আমরা শুনি আমরা উপকৃত হইম। আমার কথাতে কোনো দিন বেয়াদবি হইয়া থাকে তাহলে আল্লাহ মাফ করবা। আসসালামু আলাইকুম।